নুরের উপর হামলা কেন?
প্রতিবাদ আর স্লোগানে মুখর রাজপথ। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের ওপর হামলার প্রতিবাদে ফুঁসে উঠেছেন শিক্ষার্থীসহ নানা শ্রেণী পেশার মানুষ। হামলার প্রতিবাদ ও বিচারের দাবিতে শনিবার বিকেলে পল্টনে রাস্তা অবরোধ করে সমাবেশ করে জুলাই মঞ্চ। সমাবেশে সংহতি জানাতে উপস্থিত হন বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ। অন্যপাশে প্রতিবাদ সমাবেশ করে Gono Odhikar Parishad. এ সময় জাতীয় পার্টিকে আবারও বিরোধী দল বানানোর চক্রান্ত হচ্ছে বলে অভিযোগ করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
রাষ্ট্র সংস্কার করতে হবে, গণহত্যার বিচার করতে হবে এবং একই সাথে আমরা এই দাবিও করছি, বাংলাদেশে আওয়ামী লীগ, Jatiya Party এবং চোদ্দ দলের দোসররা কোনো রাজনীতি করতে পারবে না।
এদিন দুপুরে নূরের ওপর হামলার নিন্দা জানিয়ে প্রতিবাদ মিছিল করে জামায়াত ইসলামী। এর আগে বায়তুল মোকাররমের উত্তর গেটে সমাবেশ করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ও হামলাকারীদের বিচার দাবি করা হয়।
এটা একটি সুপরিকল্পিত ঘটনা। এই পরিকল্পনার মতলব এবং উদ্দেশ্য হচ্ছে ফেসিবাদকে বাংলাদেশে পুনর্বাসিত করার ষড়যন্ত্র।
বিক্ষোভ হয় রাজধানীর বাইরেও। শনিবার সকালে চট্টগ্রামের দুই নম্বর গেটে জড়ো হন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। রাজশাহী, ময়মনসিংহ, কুমিল্লাসহ বিভিন্ন স্থানে সড়ক অবরোধ ও বিক্ষোভ করা হয়।
জাতীয় পার্টির সাথে যে আওয়ামী লীগ জড়িত, কেন প্রশাসন তাদেরকে প্রোটেক্ট করতেছে?
আমরা বারবার বলেছি পুলিশ প্রশাসন সংস্কার করতে, কিন্তু এই ইন্টারিম সরকার তা কর্ণপাত করেনি।
নুরুবাইয়ের উপরে যে হামলা করেছে Jatiya Party, জাতীয় বেঈমান।
এছাড়া সাভার ও বরিশালে বিক্ষোভ মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে মানববন্ধন করা হয়। সানবীর রূপল, সময় সংবাদ, dhaka.